শীত মানেই বিয়ের সিজন, আর বিয়ে মানেই আত্মীয় স্বজনদের মিলন মেলা। সেই বিয়েকে কেন্দ্র করেই আমরা গ্রামে যাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো খুব ভোরে আমরা ঘুম থেকে উঠে রেডি হয়ে বাচ্চাদের রেডি করে বাস স্ট্যান্ডে চলে গেলাম অ্যান্ড সেখান থেকেই নোয়াখালীর উদ্দেশ্যে বাসে উঠলাম। প্রথমে ঢাকা থেকে ট্রাফিক জ্যাম ঠেলে ঢাকা ক্রসের পর আশেপাশের এত সুন্দর সিনারিও দেখতে দেখতে আমরা যাচ্ছি। কুয়াশা ছিল মোটামুটি, নদীর লঞ্চ স্টিমারগুলাও দেখা যাচ্ছে না তেমন। এরপর আমরা বাস থেকে নেমে সিএনজি নিয়ে বাড়ি চলে আসলাম। শাশুড়ি আম্মা মাটির চুলায় মজার মজার খাবার রান্না করছিল। সেই মজার খাবার দাবারগুলো আমরা খেয়ে পুরো দিন রেস্ট নিলাম। পরদিন আমরা সকালে চলে যাচ্ছি খালা শাশুড়ির বাড়িতে অটো রিক্সায় করে। এত ভালো লাগছে আশেপাশে, চারিপাশ এত সুন্দর আর সবুজে ভরা। তো এরপরেই এই যে খালা শাশুড়ির বাড়িতে চলে এসেছি। গেট সাজানো হয়েছে, বিয়ে বাড়ি বলে কথা। আজকে ওনার ছেলের বিয়ে, ছোটোখাটো করে বিয়েটা হবে আত্মীয় স্বজনদের, পাড়া প্রতিবেশীদেরকে নিয়ে। তো এরপর আস্তে আস্তে আমরা বাড়ির ভেতরে গেলাম, সবার সাথে দেখা হলো, অনেক আনন্দময় একটা সময় কাটছে। এরপর বরকে নিয়ে সবাই কনে পক্ষের বাড়ি গেল। তো তখন আমরা একটু বাড়ি ঘুরে টুরে দেখছিলাম, আশেপাশের সব কিছু খুব ভালো লাগছিল। হাঁসগুলো পানিতে খেলছে, আশেপাশের ক্ষেত খামার সব কিছুই ভালো লাগছিল। এর মধ্যে আমার হাজব্যান্ড যেহেতু বরের সাথে গিয়েছে, তো সে কিছু ক্লিপস নেয়। তো সেখানে বিয়ে পড়ানোর পর বরকে তার শালা শালিরা হাত ধুয়ে দিচ্ছিল, তারপরে বেশ মজা করছিল সবাই। এরপর তাদের খাবার সার্ভ করে। তো অনেকগুলো খাবার আইটেমের মধ্যে ছিল আস্ত চিকেন রোস্ট, মাছের রোস্ট, আর এই যে আস্ত খাসির একটা রোস্ট, যেটা কিনা নতুন জামাইয়ের জন্য দেওয়া হয়েছে। তো অনেক দিন ধরেই গ্রামের এমন বিয়ে তেমন দেখা হয় না, যেহেতু বাড়িতে কম আসা হয়। এমন পরিবেশ খুব ভালো লাগছিল, এনজয় করছিলাম আমরা। তো তারা খেয়ে দেয়ে বউকে নিয়ে বাড়ি চলে আসে। তো এরপর আমরা একটু মজা করার জন্যই সিম্পলের মধ্যে বউয়ের জন্য ফিতা ধরি। এখানেও বেশ মজা হয়, সবাই অনেক ধরনের কথা বলে, আমরা একটু টাকা টুকা চাই, তো এগুলো নিয়ে অনেক দর কষাকষি হয়। বউকে ভেতরে ঢুকতে দিচ্ছি না আমরা। তো এরপরে আমাদেরকে কিছু টাকা দেওয়া হয়, সেটা নিয়ে আমরা অনেক মজা করি। এরপর ফিতা কাটা হয়, তারপরে বউকে মিষ্টি খাওয়ানো হয়েছে, তারপরে হচ্ছে বউকে ভেতরে নেওয়া হয়েছে।
আর এই যে বউকে দেখানো হচ্ছে কিছু রিচুয়াল, কিভাবে সালাম করা লাগে এটা সেটা, তো সে সালাম করছে। তো এর পরদিন ছিল বউ ভাত, আর রাত থেকেই রান্নার প্রিপারেশন করছিল বাবুর্চিরা। বাড়িতে যেহেতু বউ ভাত হচ্ছে, তো রান্নার আয়োজনও বাড়িতেই হয়েছে। আর এই যে দেখেন সব অ্যারেঞ্জমেন্ট, বড় বড় পাতিলে ওখানে রান্না করছে। আমাদের দেখে খুবই ভালো লাগছে, একটা ফেস্টিভ একটা মুড ছিল। আর এরপর আমরা খাবার দাবার খেয়ে সবার সাথে বউয়ের সাথে ছবি টবি তুলে তো আমরা এরপরে আস্তে ধীরে বাড়ি ফিরে আসি। তো এই ছিল আজকের মতো। পরের ভিডিওতে আরও একটি বিয়ের ব্লগ নিয়ে আসবো। টাটা!